উড়িষার পাড়াদ্বীপ থেকে আসামের গোলাঘাট জেলা পর্যন্ত অপরিশোধিত তেলের পাইপলাইন বসানোর কাজ শুরু হয়েছে জলপাইগুড়ি সদর মহকুমা এলাকায় রয়েছে বাষট্টি কিলোমিটার এলাকা পাইপলাইন বসানোর কাজ সুষ্ঠুভাবে করতে জেলাশাসকের নির্দেশে মহকুমা শাসক দফতরের জরুরি বৈঠক হল বৈঠকে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতি ভূমি দফতর জেলা পুলিশ এছাড়া কেন্দ্র সরকারের পেট্রোলিয়াম অ্যান্ড ন্যাচারাল গ্যাস মন্ত্রক অনুমোদিত সংস্থা নুমালী রিফাইনারি লিমিটেডের প্রতিনিধিরা কোন দিক দিয়ে পাইপলাইন যাবে কি কি ধরনের সমস্যায় ব্যবস্থা নিতে হবে এই নিয়ে আলোচনা হয় সালে উত্তরবঙ্গ আসাম বিহারে তেলের চাহিদা বর্তমান সময় থেকে যথেষ্টই বাড়বে বলাই এই লক্ষ্য নিয়ে তেলের চাহিদা মতো যোগান ঠিক রাখতে পাইপলাইন লাইন কাজ শুরু করে করা হয়েছে বলে দাবি মোট এক হাজার ছশো পঁয়ত্রিশ কিলোমিটার পাইপলাইন বসানো হচ্ছে ইতিমধ্যে নশো কিলোমিটার পাইপ বসানোর কাজ সম্পন্ন হয়েছে মাননীয় জেলা শাসকের নির্দেশে আমাদের পাইপলাইন মিটিং হলো বিডিও সাহেব বিএলএলআর সাহেব সভাপতি সাহেব অনারেবল এম এ এবং পুলিশের প্রতিনিধিরা ছিলেন অনারেবল আসতে পারেননি তো পুলিশের প্রতিনিধিরা ছিলেন যেটা মোটামুটি আমাদের কিভাবে পাইপলাইন লেইং হবে কিভাবে ওনারা কাজ করবেন এটা নুমালিগাঁড় রিফাইনারি লিমিটেডের জেনারেল ম্যানেজার ছিলেন উনি বলেছেন আরও যাদের যা জিজ্ঞাসা আছে জিজ্ঞাসা করেছেন এগুলো নিয়ে আলোচনা হয়েছে ব্লক স্তরে ফার্দার আলোচনা হবে আলোচনার মাধ্যমে মানুষকে মানুষের কাছে পৌঁছানো হবে এটা বলা হয়েছে কোনো সমস্যা এখনো পর্যন্ত আমাদের নজরে আসেনি কোন সমস্যা এখনো পর্যন্ত নেই এবং মাননীয় মুখ্যমন্ত্রী যে কোনো উন্নয়নের ক্ষেত্রে মানুষকে সঙ্গে নিয়ে কাজ করতে বলেন আমরা সেই লক্ষ্যেই কাজ করছি সেই নির্দেশ মোতাবেক বাষট্টি কিলোমিটার আমার মহকুমার উপর আমার মহকুমার উপর দিয়ে রাজগঞ্জ ব্লক থেকে ঢুকে ময়নাগুড়ি ব্লক দিয়ে বেরোবে কোচবিহারের উপরে এটুকু আমি জানি বাকিটা তো কোনো জমি নেওয়া হচ্ছে না কোনো জমি নেওয়া হবে না শুধু জমির ব্যবহার করা হবে জমির মালিকানা যে জমির মালিকের আছে তারই থাকবে সুতরাং জমি নেওয়ার কোনো ব্যাপার নেই কোনো জমি নেওয়ার ব্যাপার একেবারেই এটা না কোনোভাবেই কারুর কিছু চিন্তারও কারণ নেই এবং মনে হয় না চিন্তা কেউ করছে না এটা নিয়ে কারণ এটা জমির কোনো জমি নিয়ে শুধুমাত্র পাইপটা পাস হবে এবং তারপরে ওটা আবার বুঝিয়ে দেওয়া হবে ন্যাচারালি এটা অ্যাজ স্যা চেঞ্জের কোনো জায়গা মাননীয় জেলাশাসকের নির্দেশ এটাই তো তাদের তোমার জমি তোমারই থাকবে সেই জমি নিয়ে তোমার কোনো টেনশন নেই খালিও গর্ত পূর্বে গর্ত বোঝাবে বেরিয়ে যাবে এই হচ্ছে